আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তিরমিজি শরীফের হাদিস তেতাল্লিশ নম্বর পরিচ্ছেদের আর হাদিস নম্বর আটশো সাতষট্টি। হযরত মাহমুদ ইবনে গায়লান রহমতুল্লাহ এবং হযরত আসওয়াদ ইবনে ইয়াজিদ হযরত ইবনে জুবাইর রদিল্লাহ বললেন যে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রদিল্লাহ আনহা তোমার কাছে যে কথা পৌঁছাইতেন ও আমার কাছে বর্ণনা করো। তিনি বললেন যে হযরত আয়েশা সিদ্দিকা রদিল্লাহ তাআলা আনহা আমাকে হাদিস বর্ণনা করিয়াছেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইরশাদ করেছেন, যদি তোমার কওমের লোকজন এখন জাহিলিয়াত ছাড়িয়া নূতন মুসলমান না হইতেন তবে আমি কাবা শরীফ ভাঙিয়া ইহার দুইটি দরজা করিতা দিতাম। তিরমিজি রহমতুল্লাহ বলেন যে হযরত ইবনে জুবাইর ক্ষমতা প্রাপ্ত হলে তখন তিনি কাবা শরীফ ভাঙিয়া ইহার দুইটি দরজা বানাইয়া দেন। হযরত আবু ইসা রহমতুল্লাহ বলেছেন এই হাদিসটা হাসান সহিহ। ব্যাখ্যা দেখুন, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন ছিল, যেহেতু তারা নূতন জাহিলিয়াত ছেড়ে মুসলমান হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনার আশঙ্কায়, যেহেতু তারা ভুল ভাববে এই ভেবে, যেহেতু তারা নব মুসলিম তো ভুল সংবাদ যেতে পারে, যেহেতু জাহিলিয়াতের যুগে একটা ছিল, তারা হয়তো দুটো করলে সমস্যা, কিন্তু তাদের বোঝা উচিত নবী যেটা করছে সেটা আল্লাহর পক্ষ থেকে, যেহেতু তার নব মুসলিম তাদের মনে খটকা লাগতে পারে, এই হিসেবে নবী করিম বিরত ছিলেন। কিন্তু নবীর স্বপ্নকে নবী সাহাবা সেটা পুরো করে দিয়েছিলেন, কাবা বাইতুল্লাহ দরজা দুটো করে দিয়েছিলেন। তো বিদ্র বিশ্বের দ্রষ্টব্য। আমি বলছি, আমি ইউরোপ আমেরিকার অনেক ট্রাভেল ভিডিওগুলো দেখি, অনেক সময় আমি আমার বসে থাকি, তারপর সুইজারল্যান্ডের ভিডিওগুলো দেখি। তো ইউরোপ আমেরিকা ওদের ওরা ছোটো শর্ট কাপড় পরতে পারে, কিন্তু ওদের আদর্শগুলো আর ওদের যে দেশ সাজানোর কৌশলগুলো এবং ঘর বাড়িতে ওদের এত সুন্দর, যেমন ওদের ঘরে দুটো করে দরজা থাকে, ব্যাক ডোর থাকে, তো ফ্রন্ট ডোর এবং ব্যাক ডোর থাকে। যখন কোনো ফায়ার হয় তো ব্যাক ডোর দিয়ে বেরিয়ে যেতে পারে। কিন্তু দুঃখের বিষয় আমাদের এটা ফলো করে না। অবশ্যই ইঞ্জিনিয়ার দিয়ে করলে মনে হয় এটা ফলো করা হবে, অবশ্যই আমি ইঞ্জিনিয়ার ফলো করে না বা ইঞ্জিনিয়ারদের দ্বারস্থ হয় না, এই জন্য এটা ভুলগুলো হয়। তো অবশ্যই অবশ্যই বাড়ি করলে অবশ্যই অবশ্যই ব্যাক ডোর রাখা উচিত, ঘরে দুটো করে দরজা। তো অবশ্যই অবশ্যই এ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত যে কাবা বাইতুল্লাহ দুটো দরজা নবীর স্বপ্ন ছিল, নবী করতে পারেনি ফিতনার আশঙ্কায় নবী সাহাবা করেছেন। তো অবশ্যই অবশ্যই ঘরে করলে দুটো করে দরজা রাখা উচিত। তাই বলে আমি বলছি না প্রত্যেক ঘরে দুটো করে দরজা, মানে একটা বাড়ি করলেন বাড়িতে যেন ব্যাকডোর থাকে, এটা আমার বক্তব্য। তারপরে রাস্তার পাশে পাশে বেশ কয়েকটা দূরে দূরে কল পুঁতে সেখান থেকে ফায়ার হলে সেখান থেকে ফায়ার ব্রিগেডের গাড়ি এসে পানি সার্ভিস দেওয়া। আমাদের আস্ত কল সব গিলে খেয়ে যাচ্ছে তারা, তার কী করে পুঁতে রেখে দেবে, কল পুঁতে রেখে দিয়েছে, কল তুলে লেছে। এত বড় ছোটো লোকেরা, এরকম ছোটো চোর আর দেখা যায় না দুনিয়ার বুকে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই এগুলো খেয়াল করবেন। আর অবশ্যই অবশ্যই বাড়িতে ফায়ার সার্ভিসের নাম্বারও রেখে দেবেন। আর চেষ্টা করবেন নিজে নিজের সন্তান সন্তান নিজেরা নিজেদের সেভ রাখা।